নাড়ির টানে জড়িয়ে থাকা দুই বোনের গল্প নিয়ে আসছে নয়া ধারাবাহিক দুইশালিক। এই মেগার হাত ধরেই কামব্যাক করছেন ইচ্ছেপুতুল অভিনেত্রী তিতিক্ষাদাস। এর সঙ্গে রামকৃষ্ণ খ্যাত অভিনেত্রী নন্দিনী দত্তকেও দেখা যাবে। টেলিপাড়ার জল্পনা tomaderrani ধারাবাহিকের নায়ক অর্কপ্রভকেই হয়তো দেখা যাবে নায়ক হিসাবে। প্রকাশ্যে আসন্ন নতুন ধারাবাহিকের প্রোমো। দুই বোন একেবারে ভিন্ন ধরনের, ভিন্ন চরিত্রের। এক বোন ক্যারাটে শেখে, মারধর করতে পারে, কোনো আপোষের প্রশ্নই ওঠে না তার সঙ্গে। আর এক বোন দুর্বল মানসিকতার, তাকে দমিয়ে রাখা যায়। প্রোমোতে কোনো এক প্রভাবশালীকে পদাঘাত করতে দেখা যায় তাকে। বলা বাহুল্য, দশ সেকেন্ডের প্রোমো দেখে স্পষ্ট একজন ওস্তাদ, অপরজন গোবেচারা। তারা একে অপরের পাশে থেকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে গল্প? দুই বোনের সম্পর্ক বরাবরই কি একই রকম থাকবে, নাকি জীবনের ঝড়ের কবলে পড়ে অবনতি হবে তাদের সম্পর্কের? উত্তর পেতে হলে দেখতে হবে দুইশালিক। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।